দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই সেগমেন্টটি শুনছেন তাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমি পড়ব প্রয়াত কবি হেলাল হাফিজের লিখে যাওয়া কিছু কথা, যে তিনটি ঘটনা তাকে চিরস্থায়ীভাবে সংসার বিমুখ করেছিল। বাহাত্তর বছরের জীবন পেলাম, সময়টা নেহাত কম নয়, দীর্ঘই বলা যায়। এই দীর্ঘ জীবনের পেছনে ফিরে তাকালে তিনটি ঘটনার কথা মনে পড়ে। তিনটি ঘটনায় আমার জীবনকে উলটপালট করে দিয়েছে। আমি সফল নাকি ব্যর্থ হিসাব কষতে বসলেও ওই তিনটি ঘটনাই অবধারিতভাবে আমার সামনে চলে আসে। আজ আমার যতটুকু সফলতা, সেই তিনটি ঘটনা তার পেছনে দায়ী। আবার আমার যতটা ব্যর্থতা, তার পেছনেও আছে ওই তিনটি ঘটনা। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হল, বর্তমান সার্জেন্ট জহুরুল হক হলে, ওখানেই থাকি। ওই দিন সন্ধ্যায় নিউ মার্কেটের দিকে আড্ডা দিতে গিয়ে রাত হলে হলে ফিরেছি। ক্যান্টিন বন্ধ। খেতে গেলাম মেডিকেল গেটের কাছে পপুলার নামের একটা রেস্টুরেন্টে। খাওয়া শেষে মনে হলো ফজলুল হক হলে বন্ধু হাবিবুল্লাহ থাকে, ওর সঙ্গে একটু দেখা করে আসি। গেলাম ফজলুল হক হলে। হাবিবুল্লাহর কক্ষে গিয়ে আমি আড্ডা শুরু করলাম। কিছুক্ষণ পর, রাত তখন পৌনে দশটা হবে, হঠাৎ গোলাগুলির বিকট আওয়াজ। আমরা হলের ছাদে উঠে দেখলাম নীলক্ষেত নিউ মার্কেটের দিকে দাউ দাউ করে আগুন জ্বলছে। সাতাশে মার্চ সকালে ইকবাল হলে গিয়ে দেখি মাঠের মাঝখানে এখানে ওখানে শুধু লাশ আর লাশ। নিজের কক্ষে গিয়ে সুটকেস গুছিয়ে দ্রুত বেরিয়ে পড়লাম। এখান থেকে পালাতে হবে, না হলে বাঁচা সম্ভব নয়। হলের গেটে এসে দেখি নির্মলেন্দু গুণ দাঁড়িয়ে আছে। সে বলল, আরে আমি ভেবেছি তুমি মারা গেছ, তোমার লাশ নিতে এসেছি। বলেই সে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। আমিও সজোরে কাঁদতে লাগলাম। তারপর সেখান থেকে আমার বড় ভাইয়ের বাসায় গিয়ে উঠলাম। এই ঘটনা আমার হৃদয়ে ব্যাপকভাবে ছাপ ফেলল। আমার তখন কেবলই মনে হতো, ওই রাতে যদি আমি ফজলুল হক হলে না গিয়ে নিজের হলে ফিরতাম, তাহলে তো বাঁচতাম না। একটা বোনাস জীবন পেয়েছি, আর এই উপলব্ধি আমার ভিতরে বিরাট বৈরাগ্য এনে দিল। এক ধরনের সন্ন্যাস জীবনযাপন শুরু করলাম আমি। এরপরের ঘটনা তিয়াত্তর সালের জুনের। উনিশে জুন আমার পিতার মৃত্যু হলো। তিন বছর বয়সে মা মারা যাওয়ার পর আব্বাই ছিলেন আমার সব কিছু। তার মৃত্যু প্রবলভাবে ধাক্কা দিল আমাকে। মনে হলো সংসার জগৎ তুচ্ছ, সব অর্থহীন। আমার বৈরাগ্য আরও প্রগাঢ় হলো।
আব্বার মৃত্যুর মাসখানেক পরই ঘটল তৃতীয় ঘটনাটি। ঘটনা ঘটালো হেলেন, আমার প্রেমিকা। হেলেন হঠাৎ ডেকে বলল, কবি, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে। আমরা গিয়ে বসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে। সে বলল, আমি বিয়ে করতে যাচ্ছি, বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। ছোটবেলা থেকে আমি খুব সহনশীল ছিলাম, প্রচণ্ড সহ্য শক্তি আমার। তাই ভেতরের ঝড় বুঝতে দিলাম না হেলেনকে। ওখান থেকে উঠে রিক্সা নিয়ে সোজা হলে চলে গেলাম। ওটাই হেলেনের সঙ্গে আমার শেষ কথা, শেষ দেখা। এই তিনটি ঘটনা আমাকে চিরস্থায়ীভাবে সংসার বিমুখ করে তুলল। আমার আর ঘর হলো না, সংসার হলো না, অর্থকরী হলো না, প্রতিষ্ঠা হলো না। এখন জীবনের প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। এখন কেবলই আমার মনে হয় জীবনের সময়গুলো বৃথায় অপচয় করেছি। কত সুন্দর সুন্দর কবিতার পংক্তি এসেছে মাথায়, আমি টেবিলে বসিনি, লিখিনি। জীবনটা অপচয় করেছি বলা যায়। এজন্য আমি এখন ভীষণভাবে লজ্জিত, অনুতপ্ত ও ক্ষমা প্রার্থী। এই দীর্ঘ জীবনে যারা আমাকে ভালোবেসেছেন তাদের সবার প্রতি আমি আজীবন কৃতজ্ঞ। আর যারা আমাকে ভালোবাসেননি তাদের প্রতি আরও বেশি কৃতজ্ঞতা, কারণ তাদের অবহেলা, অনাদর, প্রত্যাখ্যান আর ঘৃণাই আমাকে কবি বানিয়েছে।